দর্শক, আমি এই মুহূর্তে হাজির হয়েছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানা থানার যে সরকারি হসপিটাল, এই হসপিটালে আমি উপস্থিত হয়েছি। ওইখানে যে বিষয়টা ঝামেলা হয়েছে, ঝামেলাটা গতকালকে নয় তারিখ এক মাস দু হাজার পঁচিশ যে ঘটনাটা ঘটছে কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানার ওসমানপুর গ্রামে, যে গ্রামের একজন মাদক ব্যবসায়ী সেই স্বৈরাচার শেখ হাসিনার পতন হওয়ার পরে তারা লুকিয়ে থাকতো মাদক ব্যবসায়ীরা, এবং একটু আওয়ামী লীগের পাওয়ার দিকে তারা মাদক ব্যবসা করত। এই মাদক ব্যবসায়ী যারা করতো তাদের নামে আইনগত ব্যবস্থা দিয়ে শাস্তির ব্যবস্থা করার জন্য যেই পুলিশের কাছে নোটিশ পাঠিয়েছে বিএনপির যুবদলের স্বেচ্ছাসেবক, আর নোটিশ দেওয়ার পর পরই কিন্তু তারপর তার উপর হামলা দিয়েছে যে বিএনপি স্বেচ্ছাসেবক, ওনার উপর হামলা দিয়েছে এই মাদক ব্যবসায়ীরা। এবং এই আজকে এরম পর্যায়ে গেছে বিষয়টা, এমন মারধর করছে, ধারালো অস্ত্র দিয়ে তাকে খুন করার চেষ্টা করছে। আর আজকে মেডিকেলের মধ্যে উপস্থিত হয়েছেন যে আমাদের ভৈরব কিশোরগঞ্জ কিশোরগঞ্জের ভৈরব কুলিয়ারচরের যে মাটির মানুষ শরীফুল ইসলাম আলম, উনি অত্যন্ত ভালো মানুষ। আর আমি আছি ভিড়ের মধ্যে, অনেক মানুষ এখানে ঠেলাঠেলি, তাই আমি তার সামনে একটু যেতে পারতেছি না। অনেকেই তো দেখতেছেন যে পাশে আছেন এবং রোগীও পাশে আছেন। ওরা অত্যন্ত ভালো মানুষ এই আলম সাহেব, তার জন্য সবাই দোয়া করবেন। উনি অনেক ভালো একজন মানুষ, উনি একজন ভালো একটি পাত্রী। কারণ না হলে দেখেন একজন স্বেচ্ছাসেবকের জন্য একজন এমপি যে মেডিকেল হাজির হবেন, ওইটা কেউ আশা করে নাই, কেউ ভাবতেও পারে নাই। তো কতটুক ভালো মানুষ আপনারা এই ভেবে দেখ ভেবে চিন্তে কমেন্ট করেন। তো আজকে এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন যে কোন বিষয়টা নিয়ে, কারণ মাদক ব্যবসায়ী যারা করে তাদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ মাদক সেবনকারী কেউ ধরতে হবে, মাদক যারা ব্যবসা করে তাদেরকেও ধরতে হবে, আইনের আওতায় আনতে হবে, কঠিন বিচার চাই। এখানে অনেক মানুষ জমা হয়েছে, সবাই বলছে যে মাদক ব্যবসায়ীর বিচার চাই, একটাই আশা যাতে। আর সবাই দোয়া করবেন আমাদের বিএনপির সে যুবদলের স্বেচ্ছাসেবক বড় ভাই যেন সুস্থতা লাভ করে, সুস্থ হয়, সুস্থ হয়ে বাসায় ফিরে যায়। তো বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের পাওয়ার দেখিয়ে তারা মাদকের ব্যবসা করত, আর এই মাদক ব্যবসায়ীকে উচ্ছেদ করতে গিয়ে তার আজকে এই অবস্থা। আসলে এই ভাই খুব ভালো কাজ করতে গিয়েছিল, যে মাদক ব্যবসায়ীর নামে মামলা করছে, জিটি করছে, যাতে ওরা মাদক ব্যবসায়ী ব্যবসা না করতে পারে, যাতে গ্রামের মানুষ সবাই সচে ভালো পোলাপাইন সবাই যেন মাদকের প্রতি আসক্ত না হয়, এরকম চেয়েছিল। আর আজকে এই কাজ করতে গিয়ে তাকে এই মাদক ব্যবসায়ীরা মারধর করছে ভাড়াটি গুন্ডা দিয়ে। তো কিশোরগঞ্জের কিশোরগঞ্জ জেলায় মানুষ জেলার মানুষ একটাই চাচ্ছে যেন তারা একটাই বিচার চায়, মাদক ব্যবসায়ীর বিচারটা যেন কড়াকড় হয়। ওরা মাদক ব্যবসায়ী, ওদেরকে ছাড় দেওয়া হবে না। ওরা ওই স্বৈরাচার শেখ হাসিনার এই লোক, এই মাদক ব্যবসায়ী। সবাই ভিডিওটা শেয়ার করবেন যারা যারা দেখছেন। আর অডিয়েন্সদের কথা বলছি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আর আলম সাহেব অত্যন্ত ভালো মানুষ, ওনাকে সবাই যারা যারা ভিডিওটা দেখছেন সবাই তার জন্য দোয়া করবেন। আর কি বলা যায়, এখানে অনেক মানুষ, অনেক নেতা, অনেক সম্মানীয় সম্মান ব্যক্তি হাজির হয়েছেন। অত্যন্ত ভালো মানুষ, কারণ আপনি নিজে বলেন একটি সাধারণ স্বেচ্ছাসেবকের জন্য একটি এমপি আপনার মেডিকেলে হাজির হবে না, কোনো নেতা ওই যত বড় নেতাই হোক না কেন। আর ওই জায়গায় ওনাকে তুলনা করলে অনেক অত্যন্ত ভালো মানুষ আমাদের প্রিয় আলম সাহেব। কিছুক্ষণের মধ্যে উনি আবার অত্যন্ত বড় দুঃখের বিষয়, ওনাকে এরমভাবে মারধর করা হয়েছে, ছুরি, ধারালো অস্ত্র ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এবং তার নিজ বাড়িতে গিয়ে তাকে হত্যা করার চেষ্টা করছে তার নিজ বাড়িতে গিয়ে। এবং সিসি ক্যামেরার ভিডিওতেও পুরোপুরি ভাসা যায় যে সবাইকে চিনতে পারছে, এটাই সবাই শুকরিয়া আদায় করছে যে সবাইকে চিনতে পারছে। তো বিষয় হচ্ছে আজকে কেন এই মাদক ব্যবসায়ীর নামে বিচার দিতে গিয়ে কেন তারা মার খাবে, এ আমরা এটাই আশা করি। আশা করি সবাই সুষ্ঠু বিচার পাবে এবং সবাই তার জন্য দোয়া করবেন যেন সুস্থতা হয়ে বাড়িতে পৌঁছায়। ইতিমধ্যে উনি ওনার বাসায় চলে যাবে। আজকে শুক্রবার জুম্মার নামাজের টাইম হয়ে যাচ্ছে, কিছুক্ষণ আধা আর প্রায় আধা ঘন্টা পর আজান দিয়ে দিবে, তাই উনি ওনার বাসায় চলে যাবে।
তো পরবর্তী নিউজ আপনারা দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম প্রত্যেকটি নিউজ জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন নতুন নিউজ ছাড়লে আপনারা পেয়ে যান, সামনে পান ইউটিউবে এবং ফেসবুক থেকে দেখলে সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওনার জন্য দোয়া করবেন। এখন উনি গাড়িতে উঠে পড়বে এবং গাড়িতে উঠে ওনার বাসায় চলে যাবে। আর উনি আলম সাহেব, যে পসা কোম্পানির গ্রুপ। সবাই ভালো।